আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, একদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে বাইরে বের হবার চেষ্টা করলেন, কিন্তু দেখতে পারলেন কেউ একজন আপনার ঘরের দরজা, জানালা সব কিছু সামনে একটা বিশাল মোটা দেয়াল তুলে দিয়েছে। আর সেই দেয়াল এতটাই শক্ত ছিল যে ওটাকে ভাঙা ছিল অসম্ভব। আজকে আমরা এমনই এক দম্পতিকে দেখতে পারবো যারা হঠাৎ করে তাদের ঘরে ভয়ঙ্করভাবে আটকা পড়ে গিয়েছিল। তো গল্পটা শেষ হতে হতে এই কালো দেয়ালের ভয়ঙ্কর রহস্য আপনার মাথা ঘুরিয়ে দেবে। তো চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা লিভ এবং টিম নামের এক দম্পতিকে দেখতে পাই। তারা দুজন শুরুর দিকে অনেক ভালোভাবেই সংসার করছিল, কিন্তু ধীরে ধীরে বর্তমান সময়ে তাদের মাঝে অনেক দূরত্ব বেড়ে যায়। তারা কোনোভাবে একে অপরের সাথে থেকে শান্তি পাচ্ছিল না। তাই একদিন হঠাৎ করে রাতের বেলাতে লিভ সিদ্ধান্ত নেয় অনেক হয়েছে, আর নয়। তাই পরদিন সে তার হাজব্যান্ড টিমকে বলে, আমি ফ্রান্সে চলে যাচ্ছি, আমার আর এখানে একদম ভালো লাগছে না, আমি ফ্রান্সে গিয়ে নতুনভাবে জীবনটা শুরু করতে চাই। তুমি যদি চাও তাহলে আমার সাথে যেতে পারো, কিন্তু না চাইলে আমি একাই চলে যাব। টিম তার সাথে যেতে রাজি হয় না। তাই লিভ একা একাই যাওয়ার উদ্দেশ্যে ঘরের দরজা খুলতেই তার মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ তাদের দরজার সামনে কেউ যেন একটা ইটের দেয়াল তুলে রেখেছে। এ দেয়ালটা একদম অদ্ভুত ছিল, সম্পূর্ণ কালো রঙের ইট দিয়ে তৈরি অনেক শক্ত মজবুত একটা দেয়াল ছিল। কি হচ্ছে সেটা বোঝার জন্য টিম তার দরজার ক্যামেরাটা দেখতে যায়, কিন্তু সেখানেও সবকিছু ব্লার হয়ে গেছে। তারা বাইরে বের হবার জন্য ঘরের জানালা খুলতে যায়, কিন্তু সেখানেও ওই অদ্ভুত কালো ইটের দেয়াল তাদের রাস্তা বন্ধ করে দেয়। এইসব কিছু দেখে সাহায্যের জন্য লিভ একজনকে ফোন করতে যায়, কিন্তু তার ফোনে কোনো নেটওয়ার্কই ছিল না। শুধু তাই নয়, ঘরের ওয়াইফাইটাও বন্ধ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে টিম প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ঘর থেকে বের হবার জন্য সেই ইটের দেয়ালে ধাক্কা দিতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ দেয়ালটা ছিল অনেক শক্ত। তারা বুঝে যায় যে এই দেয়াল ভেঙে হয়তো তারা বের হতে পারবে না। তাই তারা সাহায্যের জন্য মোবাইল নেটওয়ার্ক খুঁজতে থাকে ঘরের চারিদিকে। কিন্তু এইসব কিছু করতে গিয়ে টিম খেয়াল করে যে এই ইটের দেয়ালের কাছে মোবাইল নিয়ে যেতেই মোবাইলের ডিসপ্লে কেমন যেন ব্লিঙ্ক করত। সে বুঝে যায় যে এটা কোনো সাধারণ দেয়াল নয়, এটার মাঝ থেকে নিশ্চয়ই কোনো ইলেকট্রোম্যাগনেটিক চার্জ নির্গমন হচ্ছে। তো যাই হোক, এই দেয়ালটা ভাঙার জন্য তারা ড্রিল মেশিন দিয়ে দেয়ালটা ফুটো করার অনেক চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, কারণ দেয়ালটা এতটাই শক্ত ছিল যে ড্রিল মেশিনের মাথাটাই গলে যাচ্ছিল। তাই তারা সরাসরি সে কালো ইটের দেয়ালে ড্রিল না করে নিজেদের ঘরের স্বাভাবিক দেয়ালে ড্রিল করার চেষ্টা করে, কিন্তু তারা বুঝে যায় যে ওই কালো দেয়ালটা আসলে তাদের ঘরের চারপাশটাই ব্লক করে দিয়েছে। তারা কিছুই বুঝতে পারছিল না যে এইসব হচ্ছেটা কি। গল্পের এই পর্যায়ে আমি আপনাদের জানাতে চাই আসান পারফিউম সম্পর্কে। আমাদের এই পারফিউমগুলো সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি এবং কাপড়ে এটার ঘ্রাণ টিকে যায় আট থেকে বারো ঘন্টা।
সরাসরি ইন্ডিয়া এবং দুবাই থেকে এই পারফিউম অয়েলগুলো দেশে আনা হয় এবং হান্ড্রেড পার্সেন্ট র ফর্মে বোতলজাত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তাই মাত্র দুই থেকে তিনটে ঘষা দিলেই সারা দিন আপনারা সুবাসিত থাকতে পারবেন। আমাদের পাঁচ পিস আতর এবং পারফিউমের কম্বোগুলো দেখতে এবং বিস্তারিত জানতে পিন কমেন্ট এবং ডেসক্রিপশনে দেয়া ফেসবুক লিঙ্ক চেক করুন। আর কেনার সময় অবশ্যই রূপালী পর্দার নাম বলবেন, তাহলে স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই পাবেন। তখনই তারা তাদের পাশের ঘর থেকে দুজন লোকের আওয়াজ শুনতে পায়, যারা সাহায্যের জন্য চিৎকার করছিল। এইসব কিছু শুনে তারা তাদের ঘরের সেই ড্রিল মেশিনটা দিয়ে ড্রিল করে দেখতে পায় যে তাদের প্রতিবেশী মার্ফি এবং অ্যানা দুজনেই তাদের ঘরে আটকা পড়ে গেছে। এখানে মার্ফি এবং অ্যানার ফোনেও কোনো নেটওয়ার্ক ছিল না। তারা এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা ভেবেই নিয়েছিল এখান থেকে তারা আর বাঁচতে পারবে না। এইসব কথা শুনে টিম তাদের ঘরের পানির সাপ্লাই দেখতে গিয়ে বুঝতে পারে যে এখানে পানির সাপ্লাইটাও বন্ধ হয়ে গেছে। এইসব কিছু দেখে লিভ চিৎকার করে কান্না শুরু করে দেয় আর টিম তাকে সান্ত্বনা দিয়ে বলে যে দেখো, নিশ্চয়ই আমাদের কাছে এখান থেকে বেরোনোর কোনো না কোনো রাস্তা থাকবে। এমনই একটা ভিডিও গেম আমি অনেক আগে দেখেছিলাম। লিভ বলে যে এটা কোনো ভিডিও গেম নয়, এটা বাস্তব। আমি তোমাকে গতকালকে বলেছিলাম ফ্রান্সে চলে যাই, তুমি গেলে না বলে আজকে আমাদের এই অবস্থা। তো এখানে এই ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই যে আসলে কয়েক মাস আগে লিভের মিসক্যারেজ হয়েছিল। তার সন্তান নষ্ট হবার পর থেকেই তাদের দুজনের মাঝে দূরত্ব বাড়তে থাকে। তারা কোনোভাবেই আর আগের মতো মিলেমিশে থাকতেই পারছিল না। এই জন্যই লিভ সিদ্ধান্ত নিয়েছিল এই শহর ছেড়ে ফ্রান্সে চলে গিয়ে নতুন একটা জীবন শুরু করবে। কিন্তু টিম হুট করে তার পুরনো চাকরিটা তো আর ছেড়ে দিতে পারে না, তাই সে এখানেই থাকতে চেয়েছিল। এইসব ব্যাপার নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে টিম তার মোবাইলটা ছুঁড়ে মারে সেই কালো দেয়ালের দিকে, আর সে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পায় যে তার ফোনের একটা অংশ সেই দেয়ালে চুম্বকের মতো আটকে গেছে। সে ওই অংশটা সরালে সেটা আবারও দেয়ালের সাথে আটকে যাচ্ছিল। ততক্ষণে আবার লিভ এক কাপ কফি বানিয়ে টিমের কাছে এসেছিল তার কাছে ক্ষমা চাইতে, কারণ আলটিমেটলি সে নিজেও বুঝে গিয়েছিল যে ভাগ্যের উপরে আসলে কারো হাতই নেই। আর তাছাড়াও টিম ততক্ষণে বুঝে গিয়েছিল যে এই দেয়ালটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারে, তাই সে কৌতূহলী হয়ে ঘরের বিভিন্ন লোহার জিনিসপত্র সেই দেয়ালের সাথে আটকে দিতে থাকে। কিন্তু তখনই দেয়ালটা ভয়ঙ্করভাবে কাঁপতে কাঁপতে সেই সকল জিনিসগুলো তাদের দিকেই ছুঁড়ে মারে। এতে করে টিম তার স্ত্রীকে বাঁচানোর জন্য সামনে চলে আসে আর সেই ঘরের জিনিসপত্রগুলোর আঘাতে টিমের পিঠের অনেক অংশ কেটে যায়। এমন অবস্থা দেখে ধীরে ধীরে তার স্ত্রী সে লোহার অংশগুলো তার পিঠ থেকে টেনে বের করতে থাকে। এইসব কথা শেষ করে তারা দুজন যখন বসে বসে গল্প করছিল, তখনই পাশের ঘর থেকে তারা অ্যানার চিৎকারের আওয়াজ শুনতে পায়। সাথে সাথে তারা দুজন সেই ফুটো দিয়ে অ্যানাদের ঘরের ভেতরে দেখতে থাকে, যেখানে সকল জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। শুধু তাই নয়, তারা চিৎকার করে অ্যানাকে ডাকা সত্ত্বেও তারা কোথাও অ্যানাকে দেখতেই পারছিল না। তাই টিম আর লিভ দুজনেই কোনো রকমে সেই দেয়ালটা আরও বড় করে ভেঙে ফেলে এবং টিম হাতে একটা বেসবল ব্যাট নিয়ে অ্যানাদের ঘরে চলে যায়। সেখানে তারা মেঝেতে কয়েক ফোঁটা রক্তও দেখতে পায়। কিছু দূর এগোতেই তারা ঘরের এক কোণায় অ্যানাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে।
তারা কোনো রকমে অ্যানাকে তুলে আনছিল, কিন্তু তখনই পেছন থেকে মার্ফি এসে টিমের উপরে হামলা করে দেয়। সে টিমের গলা চেপে তাকে মেরে ফেলার চেষ্টা করে। এটা দেখে লিভ ছুটে এসে পিপার স্প্রে মেরে মার্ফিকে সরিয়ে দেয়। এরপর টিম তাকে ব্যাট দিয়ে কয়েকটা আঘাত করতে সেখানে অ্যানা ছুটে আসে আর তার বয়ফ্রেন্ডকে বাঁচিয়ে নেয়। সে বলতে থাকে যে মার্ফির কোনো দোষই নেই, ও ব্যাস দেয়ালটা ভাঙতে গিয়ে ভুলবশত আমাকে আঘাত করে ফেলেছে। কিন্তু টিম তার কথা একদমই বিশ্বাস করছিল না, তাই সে মার্ফির হাত বেঁধে ফেলে। এরপর টিম অ্যানাদের ঘরের চারপাশে জরুরি কোনো জিনিসপত্র আছে কিনা সেটা খোঁজাখুঁজি করতে থাকে, আর এক পর্যায়ে সে নো এন্ট্রি লেখা একটা স্টোরেজ রুমের দরজা দেখতে পায়। সে ওই দরজা ভেঙে ভেতরে ঢুকলে একটা কুড়াল আর কিছু ক্যামেরা খুঁজে পায়। তো যাই হোক, সেই কুড়ালটা দিয়ে টিম আবারও সেই কালো দেয়ালটা ভাঙার চেষ্টা করে, কিন্তু স্বাভাবিকভাবে দেয়ালটার কোনো ক্ষতি হয় না। এদিকে ততক্ষণে মার্ফির জ্ঞান ফিরে এসেছে। তার কিছুই মনে ছিল না যে সে কি কি করেছে। তাই অ্যানা তাকে সবকিছু খুলে বলে যে মার্ফি কিভাবে তাদের উপরে হামলা করে দিয়েছিল। ব্যাপারটা জানতে পেরে মার্ফি তাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। আসলে প্রচণ্ড টেনশনে মার্ফি নিজের ডিপ্রেশনের ঔষধ কিছুটা বেশি খেয়ে ফেলেছিল, যার ফলে সে এতটা হিংস্র হয়ে যায়। এইসবের মধ্যে লিভের মাথায় একটা বুদ্ধি চলে আসে। তার মনে হয় যে এই বিল্ডিংগুলো তো আসলে শত বছরের পুরনো ছিল, তাই হতে পারে এই বিল্ডিংয়ের নিচে বেসমেন্টে কোনো ওয়ার শেল্টার বা বাংকার থাকতে পারে। আর ওই শেল্টারগুলো সাধারণত সরাসরি আন্ডারগ্রাউন্ডের রাস্তা ধরে রেল স্টেশনে পৌঁছে যায়। তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই বিল্ডিংয়ের দেয়াল নয়, বরং মেঝে ভেঙে নিচের দিকে যেতে থাকবে। তো যেই ভাবা সেই কাজ, টিম সেই কুড়াল দিয়ে ঘরের মেঝে ভাঙতে থাকে। আর সৌভাগ্যবশত অন্তত এই মেঝের নিচে কোনো কালো দেয়াল ছিল না, তাই তারা খুব শীঘ্রই ঘরের মেঝে ভেঙে নিচতলার একটা ঘরে পৌঁছে যায়। সেখানে মাইকেল নামের এক বৃদ্ধ সরাসরি টিমের দিকে বন্দুক তাক করে ধরে। টিম মাইকেলকে বোঝানোর অনেক চেষ্টা করে যে দেখুন, আমরা আপনার বাড়িতে কোনো লুটপাট করতে আসিনি, আমরা বাস এখান থেকে বের হবার একটা রাস্তা খুঁজছি। এইসব কথা শুনেও যখন মাইকেল শান্ত হচ্ছিল না, তখনই পেছন থেকে তার নাতনি লিয়া এসে তাকে বোঝায় যে দেখো দাদা ভাই, আমরা যদি এভাবে এখানে আটকা পড়ে থাকি তাহলে কয়েকদিনের মধ্যেই খাবার পানি না পেয়ে আমরা সবাই মারা যাব। তার চেয়ে ভালো আমরা ওনাদের সাথে কোঅপারেট করি, যাতে করে আমরা সবাই বের হতে পারি। এইসব কথা শুনে মাইকেল কিছুটা শান্ত হলে উপর থেকে ধীরে ধীরে অ্যানা, তার বয়ফ্রেন্ড এবং লিভ নিচে নেমে আসে। এখানে টিম মার্ফির হাতের বাঁধনটাও খুলে ফেলে। তাই এখন এই ঘরের মেঝে ভাঙার কাজে লেগে পড়ে মার্ফি। এদিকে লিয়া প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল, কারণ ভোরবেলা থেকে তার ফোনের কোনো মেসেজই সেন্ড হচ্ছিল না। লিয়া এখানে লিভকে বলে যে ভোরবেলাতে যখন আমি বাথরুমে গিয়েছিলাম তখন থেকেই আমি এই কালো দেয়ালটাকে দেখতে পাই। তো যাই হোক, এইসব কথাবার্তার মধ্যে ছাদ থেকে ভেঙে পড়া স্মোক ডিটেক্টরের মাঝে টিম একটা ক্যামেরা খুঁজে পায়। এটা তার মনে সন্দেহ তৈরি করে, তাই সে মাইকেলকে জিজ্ঞাসা করে, তুমি কি এই স্মোক ডিটেক্টরের মাঝে ক্যামেরা লাগিয়েছো নাকি? মাইকেল বলে যে ক্যামেরা সম্পর্কে তো আমি কিছুই জানি না, ওই স্মোক ডিটেক্টর কয়েক মাস আগে ফ্রেডম্যান আমার ঘরে লাগিয়ে দিয়ে গেছে। এখানে ফ্রেডম্যান ছিল তাদের এই বিল্ডিংয়ের মালিক, যে কিনা সম্প্রতি এই পুরো বিল্ডিংটাকে কালো কাপড় দিয়ে ঢেকে ফেলেছিল, কারণ শতবর্ষী এই বিল্ডিংটার মেরামতের কাজ শুরু করেছিল সে। তো যাই হোক, সন্দেহ দূর করার জন্য এখন টিম এবং মার্ফি এই ঘরের আরেকটা স্মোক ডিটেক্টর মেশিন খুললে তারা সেখানেও ক্যামেরা দেখতে পায়। তারা বুঝে যায় যে ফ্রেডম্যান হয়তো অনেক আগে থেকেই তাদের উপরে নজরদারি করছে। তো এখানে লিভ তাদেরকে বলে যে ফ্রেডম্যানের ঘর আমাদের এই ঘরের সাথে লাগানো, চলো আমরা দেয়াল ভেঙে ফ্রেডম্যানের ঘরে গিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করি। তো যেই ভাবা সেই কাজ, তারা দেয়াল ভেঙে ফ্রেডম্যানের ফ্ল্যাটে পৌঁছে যায়। সেখানে তারা অনেক দামি দামি অ্যান্টিক জিনিসপত্র দেখতে পায়, কিন্তু পুরো ঘরের কোথাও ফ্রেডম্যান ছিলই না। তাই তারা আরও কিছুক্ষণ খোঁজাখুঁজি করতে গিয়ে দেখতে পায় ফ্রেডম্যানকে কে বা কারা যেন সেখানে মেরে রেখে গেছে। শুধু তাই নয়, তার দুই হাতও কেটে নিয়ে গেছে। এইসব কিছু দেখে লিভ প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে কান্না করতে থাকে, যা দেখে টিম তাকে সান্ত্বনা দিতে আসে, কিন্তু কোনো লাভ হয় না। বেচারি লিভ প্রচণ্ড ভয়ে এখান থেকে পালিয়ে চলে যায়। আর এদিকে টিম ফ্রেডম্যানের মোবাইল চেক করলে দেখতে পায় সেখানে কালো দেয়ালের বেশ কয়েকটা ছবি তোলা হয়েছে। তো যাই হোক, কোনো কিছুর কুলকিনারা করতে না পেয়ে তারা আবারও ঘরের মেঝে ভাঙার কাজে লেগে পড়ে। কিন্তু এইসব কিছুর মাঝে টিম মাইকেলকে জিজ্ঞাসা করে যে তুমি কি কয়েকদিনের মধ্যে ফ্রেডম্যানের ঘর থেকে কোনো শব্দ পেয়েছিলে? কারণ ফ্রেডম্যানকে এখানে মেরে রাখা হয়েছে, ও নিশ্চয়ই চিৎকারও করেছে। কিন্তু বৃদ্ধ মাইকেল বলে, আমি কিছুই শুনিনি। তবে এই কথাটা বলতে গিয়ে সে অনেক ভয় পাচ্ছিল, তাই সে দ্রুত নিজের কয়েকটা ঔষধ খেয়ে নেয়। এদিকে টিম সেখানে একটা নিউজ পেপারে খবর দেখতে পায় যে আসলে গতকাল তাদের স্থানীয় একটা সমুদ্র বন্দরে ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছিল। তাই টিম সবাইকে বলে, গতকাল সমুদ্র বন্দরের ওই আগুনের কারণেই কি আমাদেরকে এভাবে বন্ধ করে রাখা হয়েছে নাকি? কিন্তু বাকি সবাই বলে যে না, এমনটা হতেই পারে না, কারণ বন্দর তো আমাদের বাড়ি থেকে অনেক দূরে। তো যাই হোক, এরপর তারা আবারও যখন মেঝে ভাঙতেই যাচ্ছিল তখনই ছাদ ভেঙে টিম, মার্ফি এবং অ্যানা নিচে পড়ে যায়। এই দুর্ঘটনায় টিম বেশ আহত হয়ে যায়। তখনই উপর থেকে একটা মইয়ের মাধ্যমে লিভ নিচে এসে টিমকে দেখতে থাকে। বেচারা টিম প্রচণ্ড আঘাত পেলেও এ যাত্রায় সে প্রাণে বেঁচে যায়। তো যাই হোক, এইসব কিছু দেখে আবার বৃদ্ধ মাইকেল নিচে নামার সাহসই পাচ্ছিল না। তার মনে হচ্ছিল যে সে হয়তো নিচে পড়ে গিয়ে মারা যাবে, কিন্তু তার নাতনি কোনোভাবেই তাকে ছাড়া নিচে নামবে না। তাই এইসব কিছু দেখে বাকি যারা ছিল তারা সবাই মাইকেল এবং তার অক্সিজেন সিলিন্ডার সহ সবাইকে নিরাপদে নিচে নামিয়ে আনে। আর নিচের ফ্লোরে তাদের সাথে দেখা হয় ইউরি নামের একজন লোকের। এই লোকটা আসলে এই ফ্ল্যাটের মালিক অ্যান্টনির বন্ধু ছিল, কিন্তু ইউরি তাদেরকে বলে যে অ্যান্টনি আসলে কয়েক ঘন্টা আগেই হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর এইসব কিছু হয়েছে এই ম্যাগনেটিক দেয়ালের কারণে। কিন্তু এইসব কথা শুনে লিয়ার মনে একটু সন্দেহ হতে থাকে। সে এই ঘরে বেশ কিছু কাগজপত্র দেখতে পায় যেটাতে কিছু ম্যাথমেটিক্যাল ইকুয়েশন করা ছিল।
লিয়ার হাতে কাগজগুলো দেখে ইউরি বলে যে আমার বন্ধু আসলে ওই ম্যাথের সমাধান করার জন্য অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলেছিল, এজন্যই ওর হার্ট অ্যাটাক হয়েছে। কথাটা শুনে লিয়ার মনে আরও সন্দেহ বাড়তে থাকে, কারণ ইউরি কিছুক্ষণ আগেই বলেছিল যে দেয়ালের কারণে তার বন্ধুর হার্ট অ্যাটাক হয়েছে। তো যাই হোক, এখান থেকে লিয়া চলে যেতে ইউরি সেই কাগজগুলো দুমড়ে মুচড়ে ফেলে, যেটা দেখে আমাদের মনেও এই লোকটাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। তো যাই হোক, ততক্ষণে এই ফ্ল্যাটে থাকা বাকি লোকেরা এই ফ্ল্যাটের মেঝে ভেঙে ফেলেছিল। তারা ফাইনালি বেসমেন্টে পৌঁছে যায়। সেখানকার একটা পুরনো দরজা ভেঙে তারা বেশ খানিকটা পথ এগিয়ে একটা বাংকারের ভেতরে চলে আসে, যেখানে একটা দরজাও ছিল। আর এটাই সম্ভবত সেই দরজা যেটা দিয়ে তারা বের হতে পারবে। যদিও দরজাটা খুবই ভালোভাবে সিল করে দেয়া আছে, কিন্তু তারা সবাই মিলে সেই কুড়ালের মাধ্যমে দরজাটা খোলার চেষ্টা করে। আর এইসব কিছু উপর থেকে ইউরি খুবই ভালোভাবে লক্ষ্য করছিল। তো যাই হোক, কিছুক্ষণ পরে তারা সেই দরজাটা ভেঙে ফেলে, কিন্তু দরজা খুলতেই তারা সবাই হতাশ হয়ে যায়, কারণ এখানেও সেই কালো দেয়াল দাঁড়িয়েছিল, যা দেখে প্রচণ্ড রেগেমেগে মার্ফি কুড়াল দিয়ে এলোপাথারিভাবে সেই দেয়ালে আঘাত করতে থাকে। কিন্তু যেমনটা আমরা আগে থেকেই জানি, এতে করে দেয়ালে সামান্য আঁচড়ও পড়ছিল না। কিন্তু মার্ফির এমন পাগলামি দেখে মাইকেল তার বন্দুক তাক করে ধরে মার্ফিকে শান্ত হতে বলে, কিন্তু মার্ফি শান্ত না হয়ে বরং মাইকেলের বন্দুক ছিনিয়ে নিয়ে সে দেয়ালের দিকে এলোপাথারি গুলি করতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা দেখতে পায় যে দেয়ালের ম্যাগনেটিক ফিল্ডের কারণে সবগুলো বুলেট হাওয়ায় ভাসছিল। এটা দেখে টিম দ্রুত সবাইকে মেঝেতে শুয়ে পড়তে বলে, কারণ সে জানত এখন বুলেটগুলো উল্টো দিকে ছুটে আসবে। আর এমনটাই হয়। কিন্তু সবাই মেঝেতে শুয়ে পড়তে পারলেও বৃদ্ধ মাইকেল কিছুতেই নিচু হতে পারে না, যার ফলে বুলেটের আঘাতে বৃদ্ধের সেখানে মৃত্যু হয়ে যায়। তো মাইকেলের নাতনি লিয়া এখানে তার দাদাকে দেখে অঝরে কান্না করতে থাকে, কিন্তু এখন বাঁচতে হলে তাদের অন্য কোনো রাস্তা বের করতেই হবে। তাই তারা আবারও উপরে ইউরির ঘরে চলে আসে। এখানে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে, আর হঠাৎ করে অ্যানার মনে হতে থাকে যে তাদেরকে হয়তো এখানে প্ল্যান করে আটকে দেয়া হয়েছে, কারণ ছোটবেলায় সে একবার সাইকেল চালাতে গিয়ে দুর্ঘটনাবশত একজনকে মেরে ফেলেছিল। সে বাকিদের জিজ্ঞাসা করে যে তোমাদের জীবনে এমন কোনো ঘটনা আছে নাকি, যা শুনে ইউরি বলে যে হ্যাঁ, পুলিশের চাকরি করার সময় আমিও একজনকে এনকাউন্টার করেছিলাম। লিয়া নিজেও বলে যে আমার মা ক্যান্সারের কারণে মারা গিয়েছিল। এছাড়াও মার্ফি অঝরে কান্না করছিল, কারণ তার কারণে বৃদ্ধ মাইকেলের জীবন চলে গেছে। এখন তারা সবাই টিম এবং লিভের ব্যাপারে জানতে চায়। এখানে টিম কিছু না বললেও লিভ তাদেরকে জানায় যে সম্প্রতি আমার পেটে থাকা বাচ্চাটা মারা গেছে। যে কথাটা শুনে টিম বেশ রেগে যায়, কারণ সে চাইতো না এই কথাটা মানুষজন জানুক। তাই সে রেগে মেগে পাশের একটা ঘরে চলে যায়। আর তার পেছন পেছন লিভ সেখানে গিয়ে বলে, আরে আমরা হয়তো এই ঘরে বন্দি থেকেই মারা যেতে চলেছি, এখানে কাউকে কিছু বলে দিলে কি বা আসে যায়, আর তুমি এত রাগ আমাকে কেন দেখাচ্ছ, এটাতে কি আমার কোনো দোষ আছে? আমি কি আমার বাচ্চাকে নষ্ট করেছি?
না, আমি কিছুই করিনি, কিন্তু তবুও ওই ঘটনার পর থেকে তুমি আমাকে পর করে দিয়েছো। তুমি সারাদিন নিজের কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাও, কিন্তু তুমি একবারও বোঝার চেষ্টা করোনি যে ওই ঘটনাটা আমাকে কতটা ব্যথিত করে। আমি নিজের সন্তান হারিয়ে কতটা কষ্ট পেয়েছি, কিন্তু আমি আমার কষ্টের কথা তোমার সাথে শেয়ারও করতে পারিনি। সবকিছু আমাকে একা একা সহ্য করতে হয়েছে। এইসব কথা বলে লিভ সেখান থেকে চলে যায়। আর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা ফ্রেডম্যানের ফ্ল্যাটে গিয়ে এখান থেকে বের হবার কোনো সূত্র খুঁজতে থাকবে। যে কথাটা শুনে লিয়া সবাইকে বলে যে আমাদের অ্যান্টনির তৈরি করা ওই ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটা একবার দেখা উচিত। কিন্তু ইউরি বলে যে চিন্তা করো না, আমি সব কিছু দেখে ফেলেছি, ওটার মাধ্যমে কোনো কিছুরই সমাধান করা সম্ভব নয়। তো যাই হোক, এদিকে তারা সবাই ফ্রেডম্যানের ঘরে আলাদা আলাদাভাবে বিভিন্ন জিনিসপত্র খোঁজাখুঁজি করতে থাকে। আর এদিকে লিয়া ইউরির কথা অমান্য করে অ্যান্টনির তৈরি করা সেই ম্যাথমেটিক্যাল ইকুয়েশন এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দেখতে থাকে, যেখানে এই দেয়ালগুলোর মতো একটা ছবি ছিল, আর সেই ছবিতে চারটে আলাদা আলাদা স্পট ছিল। শুধু তাই নয়, তারা অ্যান্টনির বিজনেস কার্ড দেখে জেনে যায় যে সে ন্যানো ডিফেন্সের হয়ে কাজ করত। আর এখানকার এই দেয়ালগুলো দেখেও মনে হচ্ছিল যে এগুলো ন্যানো রোবটের মাধ্যমে তৈরি করা। এইসব কিছু দেখে সে ইউরিকে জিজ্ঞাসা করে যে এত সব কিছু জানা সত্ত্বেও তুমি আমাদেরকে কেন বলনি? ইউরি বলে যে আরে আমি শুধু অ্যান্টনিকে ভালো বন্ধু হিসেবে জানতাম, কিন্তু ও কোথায় কাজ করে, কি বিষয় নিয়ে কাজ করে, এইসব ব্যাপারে আমি কিছুই জানতাম না। তো এইসব কথাবার্তার মধ্যেই লিয়া খোঁজাখুঁজি করে অ্যান্টনি ড্রয়ারের ভেতরে একটা ভাঙা ল্যাপটপ আর মোবাইল খুঁজে পায়। এটা দেখে ইউরি বলে যে আমার বন্ধু আসলে কাজ করতে করতে ফ্রাস্ট্রেটেড হয়ে ওইসব কিছু ভেঙে ফেলেছে। এদিকে টিম এবং মার্ফি ফ্রেডম্যানের ঘরের ভেতরে খোঁজাখুঁজি করতে গিয়ে খেয়াল করে যে তার এই ঘরটা স্বাভাবিক ঘরগুলোর চেয়ে অনেক ছোট। তাই টিম ঘরের একটা দেয়ালে হাত দিয়ে ধাক্কা দিলে সে বুঝতে পারে যে এই দেয়ালের পেছনে কিছু একটা আছে। এদিকে ততক্ষণে মার্ফি ঘরের একটা ড্রয়ারে একটা রিমোট কন্ট্রোল খুঁজে পায়, যেটা দিয়ে এই দেয়ালটাকে খুলে ফেলা সম্ভব। কিন্তু তারা সেই রিমোটের পাসওয়ার্ড তো আর জানতো না। তবে টিম এখানে একটা বুদ্ধি বের করে। সে ওই রিমোটের উপরে পাউডার ছড়িয়ে দেয়, আর আর এতে করে মিস্টার ফ্রেডম্যান শেষবার ওই রিমোটের যে বাটনগুলো প্রেস করেছিল সেগুলো স্পষ্ট দেখা যায়। এতে করে তারা পাসওয়ার্ড খুব সহজেই ডিকোড করে ফেলতে পারে। এদিকে লিয়া এবং লিভ দুজনেই সেই কাগজগুলো অ্যানালাইজ করতে থাকে যেগুলো ইউরি নষ্ট করে দেবার চেষ্টা করেছিল। এই কাগজগুলোতে তারা অদ্ভুত একটা কোড দেখতে পায়, যেটা দেখে পেছন থেকে ইউরি হাসতে হাসতে বলে যে এই দেয়ালগুলো খোলার সাথে সাথে ভয়ঙ্কর রেডিয়েশন ঘরের ভেতরে চলে আসবে, আমরা সবাই মারা যাব। কিন্তু কথা শেষ হবার আগেই সেখানে অ্যানা চলে আসে আর সে তাদেরকে বলে যে মিস্টার ফ্রেডম্যানের ঘরে আমরা একটা জিনিস পেয়েছি, দেখবে চলো। তারা সবাই মিস্টার ফ্রেডম্যানের ঘরে গিয়ে দেখতে পায় যে টিম ততক্ষণে রিমোটের মাধ্যমে সেই দেয়ালটা খুলে ফেলেছে। আর এই দেয়ালের ভেতরে একটা কন্ট্রোল রুম ছিল, যেখানে অনেকগুলো কম্পিউটারের মাধ্যমে হয়তো মিস্টার ফ্রেডম্যান প্রত্যেকটা ফ্ল্যাটের ক্যামেরা থেকে পাওয়া ফুটেজগুলো দেখত। এখানে সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে তারা দেখতে পায় যে মধ্যরাতে হঠাৎ করে কালো একটা মেঘের মতো বস্তু এসে সেই দেয়ালগুলো তৈরি করে দিয়েছে।
শুধু তাই নয়, এখানকার ক্যামেরার ফুটেজ দেখে তারা বুঝতে পারে যে অ্যান্টনি আসলে অন্য একটা জায়গাতে মরে পড়েছিল, তাহলে তার বডি বিছানাতে গেল কিভাবে? এই ব্যাপারে তারা ইউরিকে জিজ্ঞাসা করতেই যাবে, কিন্তু ততক্ষণে ইউরি এখান থেকে চলে গিয়েছিল। তাই মার্ফি ইউরিকে খুঁজতে তার পেছনে পেছনে চলে যায়। আর ওদিকে আমরা লিয়াকে দেখতে পাই যে কিনা মৃত অ্যান্টনির শরীর পর্যবেক্ষণ করতে গিয়ে খেয়াল করে যে তার গলায় কালো দাগ পড়ে গেছে, অর্থাৎ অ্যান্টনি হার্ট অ্যাটাক করে মারা যায়নি। এদিকে সিসিটিভি ফুটেজে টিম দেখতে পায় যে গতকাল রাতে ইউরি হঠাৎ করে অ্যান্টনির বাড়িতে এসে কিছু একটা করে, যার ফলে সেই কালো দেয়ালগুলো তৈরি হয়ে যায়। এটা দেখে অ্যান্টনি তাকে থামানোর চেষ্টা করে, আর তখনই ইউরি অ্যান্টনির উপরে হামলা করে দেয় আর তার গলা চেপে তাকে মেরে ফেলে। তারা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু এদিকে মার্ফি ইউরিকে খুঁজতে খুঁজতে তার ঘরে পৌঁছে গিয়েছিল, যেখানে ইউরি অ্যান্টনির তৈরি করা সকল ইকুয়েশন এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িংগুলো পুড়িয়ে দিতে থাকে। সে ইতিমধ্যেই বাচ্চা মেয়ে লিয়াকে মেরে ফেলেছিল, তার লাশটা মেঝেতে পড়েছিল, যেটা দেখে মার্ফি প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু ইউরি তাকে বোঝায় যে দেখো, এই দেয়ালগুলো আমাদের সুরক্ষা দেওয়ার জন্য তৈরি হয়েছে, তাই বাইরে গিয়ে মরার চাইতে ভেতরে যতদিন বেঁচে থাকা সম্ভব বেঁচে থাকো। কিন্তু ততক্ষণে টিম মাইকেলের বন্দুকটা নিয়ে ইউরিকে ধরার জন্য চলে আসে। সে দেখতে পায় যে ইউরি মার্ফিকে মারার জন্য তার গলা চেপে ধরেছে, কিন্তু বন্দুক দেখে ইউরি মার্ফিকে ছেড়ে দিয়ে এখন টিমের কাছ থেকে বন্দুকটা ছিনিয়ে নেবার চেষ্টা করে, কিন্তু মার্ফিকে ছাড়ার সময় সে পড়ে গিয়ে মাথায় ভয়ঙ্কর আঘাত পায়। আর এই সুযোগে ইউরি টিমকে মেঝেতে ফেলে তার শ্বাসরোধ করে মারার চেষ্টা করে। তবে সৌভাগ্যবশত পেছন থেকে মার্ফি ইউরির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। আর তারপর সে পড়ে থাকা সেই মাইকেলের বন্দুকটা দিয়ে ইউরিকে মারতেই যাচ্ছিল, কিন্তু তখনই লিভ সেখানে এসে তাকে থামিয়ে দেয়, কারণ কেবলমাত্র ইউরি এই দেয়ালগুলো খোলার পদ্ধতি জানে। তাই ইউরি হাসতে হাসতে আবারও তাদের উপরে আক্রমণ করে দেয়, কিন্তু এবার টিম তাকে মেরে আবারও অজ্ঞান করে ফেলে। এরপর তারা ইউরির ব্যাগপত্র চেক করতে গেলে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি এবং ইঞ্জিনিয়ারিংয়ের বই খুঁজে পায়। তাদের মনে হতে থাকে যে ইউরি লিয়াকে এজন্যই মেরে ফেলেছিল কারণ লিয়া হয়তো সেই ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মাধ্যমে এই দেয়ালটা খোলার রাস্তা জানতে পেরেছিল, একদম অ্যান্টনির মতো। তো যাই হোক, এখান থেকে বের হবার জন্য তারা আবারও ক্যামেরার ফুটেজগুলো চেক করতে থাকে। শুধু তাই নয়, পুড়ে যাওয়া সেই কাগজগুলো চেক করতে গিয়ে তারা দেখতে পায় এখানে সব এলোমেলো বিভিন্ন ধরনের প্যাটার্ন আঁকা রয়েছে। আর তাছাড়াও এই অদ্ভুত দেয়ালের ইটগুলো এক একটা এক এক রকম সাইজের ছিল, যেটা আসলে কনস্ট্রাকশনের কাজ আরও কঠিন করে দেয়। অর্থাৎ এমনটা হওয়া একদমই স্বাভাবিক নয়। তাই এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করার জন্য তারা ইউরিকে ডেকে তোলে, আর ততক্ষণে তারা ইউরিকে বেঁধেও ফেলেছিল। কিন্তু ইউরিকে প্রচণ্ড মারধর করা সত্ত্বেও সে কিছুই বলছিল না। তাই টিম রেগে মেগে তার কাঁধে একটা গুলি করে দেয়। আর এবার বাঁচার জন্য ইউরি তাদেরকে বলে দেয় যে এই দেয়ালগুলো আসলে একটা ডিফেন্স সিস্টেমের অংশ। আসলে গতকাল বন্দরে আগুন লাগার কারণে এগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু মার্ফি তার কথা একদমই বিশ্বাস করছিল না, তাই সে আবারও ইউরিকে মারধর করতে থাকে।
এদিকে তখন অ্যানা রেকর্ডেড ভিডিওতে কিছু একটা দেখতে পায়। তারা সবাই মিলে ভালোভাবে সেই ভিডিও অ্যানালাইজ করে বুঝতে পারে যে অ্যান্টনি আসলে এই দেয়ালগুলোকে খোলার জন্য একটা অ্যাপ তৈরি করেছিল, যে অ্যাপের মাধ্যমে এই দেয়ালটাকে স্ক্যান করলে এই দেয়ালটা খুলে যেত। তাই তারা দ্রুত অ্যান্টনির সেই ভাঙা মোবাইলটা বের করে আনে আর তারপর কোনো রকমে সেই ভাঙা মোবাইল থেকে ডেটাগুলো ল্যাপটপে সেন্ড করে এবং নতুন আরেকটা ফোনে তারা সেই অ্যাপ ইনস্টল করে। আর ফাইনালি তারা পেয়ে যায় দেয়াল খোলার সেই স্পেশাল অ্যাপ। তারা দ্রুত সেই অ্যাপের মাধ্যমে দেয়ালটাকে স্ক্যান করলে মোবাইলের অ্যাপে চারটে পয়েন্ট দেখতে পায়। সেই চারটে পয়েন্টে ক্লিক করার সাথে সাথে দেয়ালটা এক ধরনের লিকুইডে পরিবর্তিত হয়ে সেটা নরম হয়ে যায়। এমন অবস্থা দেখে অ্যানা পরীক্ষা করার জন্য সেই লিকুইডের ভেতরে নিজের হাত ঢুকিয়ে দেয়। তার মনে হতে থাকে যে এই জায়গাটা বেশ গরম আর দেয়ালের অপর পার্শ্বে কিছু একটা নড়াচড়া করছে। এইসব কিছু দেখে বেঁধে রাখা ইউরি চিৎকার করে বলে, এমনটা করো না, এটা খুবই বিপজ্জনক। তো এই কথাটা শুনে সাথে সাথে মার্ফি তাকে একটা ঘুষি মেরে অ্যানাকে দ্রুত দেয়াল থেকে হাত বের করতে বলে, কিন্তু তখনই সে দেয়ালটা শক্ত হয়ে যেতে থাকে। শুধু তাই নয়, দেয়ালটা অ্যানার শরীরের অর্ধেক তার ভেতরে টেনে নেয়। বাকি সবাই অ্যানাকে টেনে বের করার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ দেয়ালটা ততক্ষণে শক্ত হয়ে অ্যানার শরীর অর্ধেক কেটে বের হয়ে আসে। তারা সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে নিশ্চয়ই এভাবে মিস্টার ফ্রেডম্যানও মারা গিয়েছিল। তাদের এমন অবস্থা দেখে ইউরি হাসতে হাসতে বলে যে তোমরা কেউ এখান থেকে বের হতে পারবে না, সবাইকে মরতে হবে। কথাটা শুনে রেগেমেগে মার্ফি ইউরিকে গুলি করে দেয় আর তারপর সে নিজের প্রিয়তমাকে হারানোর কষ্টে নিজেও মারা যায়। এইসব কিছু দেখে টিম এবং লিভ দুজনেই ভেঙে পড়ে। তারা ভেবেই নিয়েছিল যে এখানে বন্দি থেকে তাদেরকে মরতে হবে। তাই শেষবারের মতো টিম তার স্ত্রীকে বলে যে আমাকে ক্ষমা করে দিও, আসলে মিসক্যারেজ হবার পর থেকে আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে সবার থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। আমি তোমাকে সময় দিতে পারিনি, তোমার পাশে থাকতে পারিনি বলে আমাকে আবারও ক্ষমা করে দিও। এটা বলে তারা একে অপরকে জড়িয়ে ধরে আর তখনই তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। তার মনে হতে থাকে যে সে হয়তো ভুলভাবে সেই বাটনগুলো প্রেস করেছিল বলে দেয়ালটা সম্পূর্ণভাবে না খুলে লিকুইড হয়ে গিয়েছিল, কারণ সে স্ক্যান করতে গিয়ে দেখেছিল মোবাইলের স্ক্রিনে ওঠা সেই চারটে বাটন আলাদা আলাদাভাবে ব্লিঙ্ক করছিল। তারা বুঝতে পারছিল না যে কোন বাটনটা কখন প্রেস করতে হবে। তাই তারা আবারও রেকর্ডেড ফুটেজগুলো দেখে বোঝার চেষ্টা করে যে অ্যান্টনি কিভাবে কোন বাটনগুলো কখন প্রেস করেছিল। এটা বুঝতে পেরে তারা যখন সে অ্যাপের মাধ্যমে দরজাটা খোলার জন্য আবারও প্রস্তুত হচ্ছিল, তখনই ইউরির জ্ঞান ফিরে আসে। সে ছুটে এসে টিমের উপরে হামলা করে দেয়। তারপর সে লিভকে ধরার জন্য তার পেছনে ছুটতে থাকে আর লিভ প্রাণ বাঁচাতে পেছনের দিকে যেতে ছাদ থেকে নিচে পড়ে যায়। ততক্ষণে টিম পেছন থেকে ছুটে এসে ইউরিকে এক লাথি মেরে দেয়, যার ফলে ইউরি নিজেও নিচে পড়ে যায়। আর এখন নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য নিচে ঝাঁপিয়ে পড়ে টিম। এরপর টিম তার স্ত্রীকে নিয়ে দৌড়ে বেসমেন্ট থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ইউরি অস্ত্র হাতে তাদেরকে ধাওয়া করছিল।
এক পর্যায়ে টিম কোনো রকমে ইউরিকে দরজার অপর পার্শ্বে আটকে দেয় আর তারপর সে লিভকে স্ক্যান করে দরজাটা খুলে ফেলতে বলে। লিভ এবার সঠিকভাবে স্ক্যান করে দরজাটা খুলে তো ফেলে, কিন্তু তখনও টিম এবং ইউরি একে অপরের সাথে লড়াই করছিল। এমন অবস্থায় স্ত্রীকে বাঁচাতে টিম তাকে অপেক্ষা না করে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু লিভ কোনোভাবেই তার হাজব্যান্ডকে ছেড়ে যেতেই চাচ্ছিল না। তখনই ইউরি ছুরিকাঘাত করে টিমকে মারতে চলে আসে আর তখনই নিজের স্বামীকে বাঁচাতে পেছন থেকে হাতুড়ি দিয়ে ইউরির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে লিভ। তারপর তারা দুজন ফাইনালি এই ঘর থেকে বেরিয়ে পড়ে আর দেখতে পায় পুরো শহরটাই এমন কালো শক্ত দেয়ালে ঢেকে গেছে। তারা দ্রুত নিজেদের গাড়িতে বসে এই শহর ছেড়ে পালিয়ে যেতে থাকে এমন কোনো জায়গাতে যেখানে এমন কোনো কালো দেয়াল থাকবেই না। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।